নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। নাম দেখে বুঝতে পেরে গেছেন ট্রিনিটি মানে তিনটে নীতি, অর্থাৎ আমি এখানে তিনটে ইন্ডিকেটর ইউজ করতে চলেছি, যেটাকে ইউজ করে আপনারা অপশানে বাই করতে পারবেন, ট্রেন্ড আইডেন্টিফাই করতে পারবেন যে কোন দিকে মার্কেট এগোতে চলেছে সম্ভাব্য। Accuracy খুবই ভালো আছে আর কিন্তু রিস্ক রিওয়ার্ডও যথেষ্ট পরিমাণে ভালো আছে। সো দেখে নেওয়া যাক কী কী ইন্ডিকেটরকে কী কী প্যারামিটার্স ইউজ করে আমরা ব্যবহার করতে চলেছি, দেখে নেওয়া যাক। স্ক্রিনে আপনাদের সামনে বর্তমানে আছে nifty র ফিউচার্সের চার্ট। অপশন ট্রেডিং এর ক্ষেত্রে আমরা সবসময় সচরাচর ছোট টাইম ফ্রেমের চার্ট নেই, তাই আমি এখানে 5 মিনিটের টাইম ফ্রেমের চার্ট নেব। এই যেখানে দেখুন 5 মিনিটের টাইম ফ্রেম অলরেডি করা আছে। ফিউচার্সের চার্টে আমি ইউজ করছি, কিন্তু আপনারা এটা nifty র চার্টে ইউজ করতে পারবেন, banknifty, আদার যে কোনো sensex বা যে কোনো ইন্ডেক্সের কিন্তু চার্টে ইউজ করতে পারবেন। কি কি তিনটে ইন্ডিকেটর আমি ইউজ করবো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে নেবেন সুপার ট্রেন্ড। তো আমি সুপার ট্রেন্ড সার্চ করলাম। সুপার ট্রেন্ডের কিন্তু বাই ডিফল্ট যেটা সেটিংস ওটা আপনাদেরকে চেঞ্জ করতে হবে। বাই ডিফল্ট সেটিংস থাকবে এখানে 10 আর 3। এটা আপনাকে করতে হবে লেন্থ 20 আর ফ্যাক্টর হবে 2, ঠিক আছে, লেন্থ 20 ফ্যাক্টর 2। আর দুটো ইন্ডিকেটর নেব, সার্চ করব ইএমএ অর্থাৎ মুভিং অ্যাভারেজ এক্সপোনেনশিয়াল অথবা এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজ। দুটো বাই ডিফল্ট 9 EMA থাকবে। এই দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, length 9, smoothing line SMA আর স্মুদিং লেন্থ 9। একটা আমরা রাখবো 9 EMA আর একটাকে করবো 21 EMA। তো আমি এটাকে 21 করে দিলাম, যেহেতু একটা বাই ডিফল্ট 9ই এসছে ওটা 9ই থাকবে, এটাকেও আমি করে দিলাম 21। দুটোরই স্টাইল নীল থাকলে অসুবিধা, তো আমি এখানে কালারটা চেঞ্জ করে করে দেবো লাল, হয়ে গেল। ওকে, এবারে আমার রেডি আছে ট্রিনিটি। কি করব আপনাদেরকে আগে বলে দিচ্ছি। যে কোনো ক্যান্ডেলে যখন এই জায়গাটাতে লক্ষ্য করবেন, ঠিক আছে, এইখানে সুপার ট্রেন্ড কিন্তু বেয়ারিশ সিগন্যাল দিচ্ছে। সুপার ট্রেন্ড বলছে বেচো, নিচের দিকে যে সিগন্যালটা আসছে সুপার ট্রেন্ডের, এটা কিন্তু বেয়ারিশ সিগন্যাল। আর ঠিক তার একটা থেকে দুটো ক্যান্ডেল আগে এখানেও আপনাদেরকে আরো জুম করে দেখিয়ে দিচ্ছি, নীল লাইনটা লাল লাইনটাকে উপর দিক থেকে কেটেছে, অর্থাৎ 9 EMA 21 EMAটাকে উপর দিক থেকে কেটেছে। এইখানে এই জায়গাটা কিন্তু একটা স্ট্রং বিয়ারিশ সিগন্যাল পাওয়া যাচ্ছে। আপনি যদি এখানে বাই করতেন তাহলে কিন্তু দেখুন কয়েকটা ক্যান্ডেল আপনাকে উপরের দিকে যেত, আপনার কিন্তু এখানে হলেও হয়তো স্টপ লস হিট করার একটা সম্ভাবনা ছিল, কিন্তু দেখুন তারপরেই যদি আপনি সুপার ট্রেন্ডটাকে এখানে স্টপ লস ধরতেন, সুপার ট্রেন্ডটা, তাহলে কিন্তু আপনার এখানে স্টপ লস হিট হতো না। 3-4টা ক্যান্ডেল উপরের দিকে গেছিল, তারপরে কত বড় একটা ট্রেন্ড আসছে দেখুন। স্টপ লস এখানে বলে দিচ্ছি আপনার টোটাল ক্যাপিটালের 12 to 15% stop loss হবে।
আর তার এগেনস্টে কিন্তু টার্গেটও ভালো থাকবে। এখানে দেখুন সুপার ট্রেন্ড আপনাদেরকে বলছে এখানে বুলিশ সিগন্যাল দিচ্ছে, কোন ক্যান্ডেলে দিয়েছে? এই ক্যান্ডেলে। তার একটা থেকে দুটো ক্যান্ডেল কনসিডার করবেন। এখানে কিন্তু দেখুন 9 EMA অর্থাৎ এই নীল ক্যান্ডেলটা, সরি নীল লাইনটা লাল লাইনটাকে নিচ থেকে কেটেছে, অর্থাৎ এটা বুলিশ সিগন্যাল দিচ্ছে। এখানে যদি আপনি কল বাই করতেন তাহলে কিন্তু আপনাকে কয়েকটা ক্যান্ডেলের মধ্যেই প্রফিট দিয়ে দিতে পারতাম। অনেক সময় কিন্তু এখানে ছোট, অনেক সময় বড় পয়েন্ট আপনি ক্যাপচার করতে পারবেন, ডিপেন্ড করছে যে আপনি কতটা ট্রেল করে নিয়ে যান। এখানে দেখুন, এখানে কত সুন্দর একটা ডাউন ট্রেড দিয়েছে। দেখুন এখানে এই ক্যান্ডেলটা বলছে সুপার ট্রেন্ড বেচো, এই ক্যান্ডেলটা ক্রস ওভার দিয়েছে, মানে তার পরের ক্যান্ডেলটাতেই ক্রস ওভারটা দিয়েছে। আপনি যদি এখানে কিনতেন কয়েকটা ক্যান্ডেলের মধ্যে কিন্তু আপনাকে এখানে প্রফিট ভালো দিতে পারতো। এবারে এখানে দেখুন, এখানে এক্স্যাক্টলি সেম পয়েন্টে কত সুন্দর দেখুন, এখানে নীল লাইনটা লাল লাইনটাকে নিচ থেকে কেটেছে, অর্থাৎ বুলিশ সিগন্যাল দিচ্ছে। সুপার ট্রেন্ড বলছে কেন এই ক্যান্ডেলটার মাঝামাঝি যদি আপনি কোথাও বাই করতেন তাহলে কিন্তু কন্টিনিউয়াসলি আপনি আপ ট্রেন্ডের দিকেই যেতেন। দেখুন কত লম্বা, এখান থেকে এত দূর অব্দি একটা লেন্দি আপ ট্রেন্ড গেছে। এই যে সেট আপটা আমি বলছি আপনাদেরকে, এই সেট যদি আপনি ইউজ করেন তাহলে কিন্তু বড় বড় ট্রেন্ড আপনি আইডেন্টিফাই করতে পারবেন। এমনকি Accuracy কত ভালো আছে দেখুন না, যেটা আমি আপনাদেরকে বলছি। এখানেও সেই দেখুন সুপার ট্রেন্ড বলছে বেচো, আর এই সেম ক্যান্ডেল জাস্ট পরের ক্যান্ডেলে কিন্তু এখানে নীল লাইনটা অর্থাৎ 9 EMA 21 EMA কে উপর থেকে কেটেছে, অর্থাৎ এটা একটা বিয়ারিশ সিগন্যাল। এই ক্যান্ডেলে যদি আপনি ট্রেড নিতেন তাহলে কিন্তু 3 থেকে 4টা ক্যান্ডেলের মধ্যেই আপনাকে একটি ভালো মুভমেন্ট দিয়ে দিতে পারতো। এখানে দেখুন, এখানে না আমি এখানে ট্রেড নেবো না, কেননা এখানে কিন্তু ক্রস ওভারটা অনেক আগে হয়েছে। এখানে কিন্তু সুপার ট্রেন্ড কিনে নিতে বললেও কিন্তু এখানে ক্রস ওভার হয়নি, ক্রস ওভার হয়েছে এখানে। এই ট্রেডটা আমি অ্যাভয়েড করবো অতি অবশ্যই। সুপার ট্রেন্ড এখানেও কিনতে বলেছে কিন্তু ক্রস ওভার এখানে হয়নি, তো আমি এই ট্রেডটা এখানে অ্যাভয়েড করবো। যেখানে একই পয়েন্টে সুপার ট্রেন্ডও বলবে বেচো বা কেন, তার সঙ্গে সঙ্গে 9 EMA 21 EMA কে যদি উপর থেকে কাটে আর সুপার ট্রেন্ড বলে বিয়ারিশ সিগন্যাল, তাহলে সেখানে কিন্তু আপনি পুট বাই করবেন। যদি নিচ থেকে কাটে আর যদি সুপার ট্রেন্ড বলে বুলিশ সিগন্যাল, সেখানে আপনি কল বাই করবেন। সিম্পল, কোনো কমপ্লেক্সিটির ব্যাপার নেই এখানে। দেখুন আপনারা চাইলে প্রথমে এই সেটআপে পেপার ট্রেড করুন, তারপরে কিন্তু কম ক্যাপিটাল ইউজ করে মার্কেটে ট্রেড করবেন। এখানে দেখুন সেম টু সেম আপনাদের জুম করে দেখাচ্ছি, সুপার ট্রেন্ড বলছে বেচো, ক্রস ওভারও দিয়েছে 9 EMA 21 EMA কে। দেখুন পরপর 4-5টা ক্যান্ডেলেই আপনাকে মুভমেন্ট দিয়ে দিবে। কতটা মুভমেন্ট না 25,440 থেকে 25,410, প্রায় 30-40 পয়েন্টের মুভমেন্ট আপনি পেয়েই যাবেন, ইজিলি ক্যাপচার করে নিতে পারবেন, কোনো ব্যাপার না। মুভমেন্ট ছোট হলেও অনেক সময় ছোট থেকেও বড় হতে পারে। আর স্টপ লস যেটা আপনাদেরকে বলে দিলাম মাথায় রাখবেন, স্টপ লস ওটি অবশ্যই ইউজ করবেন। এখানে দেখুন, এখানেও কিন্তু সেই বুলিশ মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি না, আমরা এখানে ট্রেড হবো না, কেননা সুপার ট্রেন্ড কিন্তু অনেক আগে থেকেই বুলিশ সিগন্যাল দিচ্ছে, তো এখানে আমরা এই ট্রেডটা নেবো না। মনে রাখবেন একই পয়েন্টে যদি হয়তো ভালো, নাহলে এক দুটো ক্যান্ডেল কিন্তু কনসিডার করা যায়, এর চেয়ে বেশি কিন্তু ক্যান্ডেল আমরা কনসিডার করবো না। এখানে দেখুন, এখানে কিন্তু আপনার স্টপ লস লেগে যেত, এখানে কিন্তু নিচ থেকে কেটেছে, সুপার ট্রেন্ডও বলছে কেন, বাট এখানে কিন্তু সাইড ওয়াইজ ছিল, পরের দিকে আপনার স্টপ লস লেগে যেতে পারতো এখানে।
ঠিক সেরকমই যদি আপনি লক্ষ্য করেন এখান থেকে দেখুন, এখানে কিন্তু সুপার ট্রেন্ড বলছে কেন, আর 9 EMA কেও 21 EMA কে নিচ থেকে কেটেছে। এখানে কিন্তু কয়েকটা ক্যান্ডেলের মধ্যে কত বড় বড় হিউজ ক্যান্ডেল এসেছে দেখুন, আপনাদেরকে কত ফাস্ট মুভমেন্ট দিতে কয়েকটি ক্যান্ডেলের মধ্যে। এখানে কিন্তু একটা সেম টাইম দেখুন সুপার ট্রেন্ড হচ্ছে বেচো, আর তার তিনটে চারটে ক্যান্ডেল না, এই ট্রেডটাকে আমি অ্যাভয়েড করবো, এই ট্রেডটাকে অ্যাভয়েড করবো। একই পয়েন্টে একই ক্যান্ডেল দু তিনটে ক্যান্ডেল কনসিডার করতে পারি, বেশি না। এখানে দেখুন, এখানে বলছে সুপার ট্রেন্ড বেচো, আর এই সেম পয়েন্টেও কিন্তু জাস্ট একটা ক্যান্ডেল পরেই বলছে বেচতে। এখানে আপনি কয়েকটা মুভমেন্টই ক্যাপচার করতে পারতেন, ট্রেল করে নিয়ে গেলে হতো, নাহলে আপনার এখানে স্টপ লস রেখে দিতে পারতো এখানে, বা সাইড ওয়েজ চলে যেত। এখানে দেখুন, না এখানে না, এখানে ঠিক মতো হয়নি, একই সেম পয়েন্টে হয়নি, আমি বলেছি সেম পয়েন্ট, এখানেও কিন্তু হবে না, এখানে অনেকটা দূরে গেছে, তিন চারটে ক্যান্ডেল পর কিন্তু ক্রস ওভারটা দিয়েছে, তো এখানে আমি কনসিডার করবো না। এখানে একটা দুটো তিনটে চারটে, না চারটে ক্যান্ডেল পরে এতটা দূরে কিন্তু কনসিডার করা যাবে না, সেম পয়েন্টে হলে হবে। এখানে দেখুন সুপার ট্রেন্ডও বলছে, আর এর জাস্ট আগের ক্যান্ডেলটাতেই কিন্তু এখানে ক্রস ওভারটা দিয়েছে নিচ থেকে, এটা কিন্তু যথেষ্ট বুলিশ সিগন্যাল। আর অ্যাজ ইউজুয়াল এখানে কত তাড়াতাড়ি মুভমেন্ট এসছে দেখুন, একই পয়েন্টে যদি হয় তাহলে খুব ভালো, দু তিনটের বেশি ক্যান্ডেল করবেন না কনসিডার, ঠিক আছে? বোঝা গেল, আশা করছি বোঝাতে পারলাম। সো এই ছিল ভিডিওর অ্যানালিসিস, টোটাল স্ট্র্যাটেজি আশা করছি আপনারা বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।